শেষমেশ বিশ্বকর্মা পুজোর পরের দিন চলে এসেছি আজকে হাটে। আজকে হাটের ভেতরে ঢুকবো আর দেখবো কেমন কি দামে কবুতর পাওয়া যাচ্ছে। হাটে ঢুকতে না ঢুকতেই দুটো ভাই দেখলাম হাতের মধ্যে কবুতরও নিয়ে নিয়েছে, সকাল সকাল এসে দাম দর করছে। এই কবুতর হাটে মানুষ বিভিন্ন জায়গার থেকে অনেক দূর দূর থেকে এসে কবুতর বেচা কেনা বা কবুতর পোষার জন্য কবুতর কিনে নিয়ে যান।
কবুতর
ছাড়া আর কি কি জিনিস পাওয়া যায় দেখি। এখানে কবুতরের বাটি, রিং, প্লাস্টিকের ডিম, রাবারের রিং। এখানে এক ভাই কবুতর আমাদের শখরাবে বলছে। তার কাছে দুটো কবুতরের বাচ্চা রয়েছে, ম্যাকপাই কবুতরের ক্রসের বাচ্চা দুটো আপনার দেখাই। কবুতর দুটো একদমই বাচ্চা। এই কবুতরের বাচ্চা দুটো মাত্র ছয়শো টাকা দাম চাইছে সে। এই কবুতরের হাটে বিরাট পরিমাণে কবুতরের কালেকশন, ফেন্সি ও গিরিবাজ কবুতর পাওয়া সাথে আমাদের এই কবুতর হাটে একটা ইউনিক জিনিস দেখলাম, এটা হচ্ছে কবুতরের পিজন হোল্ডার।
তার সাথে
এই জিনিসটিতে আপনারা কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিট করাতে পারবেন, ছোট থেকে হ্যান্ড টেম করা অবস্থায় আপনারা কিন্তু ফিট করাতে পারবেন।
এই
তাছাড়া কিন্তু কবুতরের বাটি, এখানে বিভিন্ন রকমের রিং, পায়ের বালা বা চুড়ি যেটাই বলেন না কেন, আমি হাতের মধ্যে একটা স্টিলের রিং নিয়ে নিলাম।
কবুতরের এইখানে এই
রিংটি কবুতরের পায়ে পরালে কবুতর যখন ওড়ে খুব সুন্দর সাউন্ড হয়।
তার
তাছাড়া কবুতর যদি অসুস্থ হয়ে পড়ে, কবুতর কিন্তু ভিটামিন এবং ক্যালসিয়াম এর ওষুধ কিন্তু এই কবুতর হাটে পাওয়া যায়।
অনেক
অনেকে আপনারা বলেন ময়ূরপঙ্খী পায়রা, এই যে ময়ূরপঙ্খী পায়রা আপনাদের শখের জিনিসগুলো অনেকে আপনারা দেখেছেন, অনেকে আপনারা দেখেন।
বিভিন্ন
রকম কালার কালেকশন এবং ভ্যারাইটি অনুযায়ী black colour, biscuit colour, white কালারের মধ্যে ষোলোশো থেকে দু হাজার টাকা দামের মধ্যে কবুতর পাওয়া যাচ্ছে। এখানে এক কবুতর প্রেমী তার কিছু কবুতর নিয়ে এসেছিল আজ হাটে বেচাকেনা করার জন্য, তার সমস্ত কবুতর বেচাকেনা করে সে এখন চলে যাচ্ছে।
এখানে বিক্রি হয়ে গেছে।
এই খাঁচায় দুটো সিলভার সিরাজি কবুতর নিয়ে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে। বেশ বড় বড় পায়ের ফেদার, দাম রেখেছেন দু হাজার টাকা জোড়া। এর পাশের খাঁচায় আরো কিছু কবুতর দেখলাম। এখানে কিছু দেশি গিরিবাজ কবুতর নিচে বাজি বা মুর্শিদাবাদি ব্লাড লাইনের এই কবুতরগুলো নিচে বাজি করে, বালি পাউডার নামে অনেকে।
এই
এক জোড়া ইয়েলো নান কবুতর দেখলাম, কবুতরের কোয়ালিটি দুটো খুবই সুন্দর।
পাটটা
কবুতর মাত্র পনেরোশো টাকায় কবুতর বিক্রেতা দিয়ে দেবে বলছে। সবে যেহেতু সকাল, তাই কিছু কবুতর বিক্রেতা তার কিছু খাঁচা ভ্যানে করে নিয়ে এসে কবুতরের খাঁচা লাগাবে বলে, তাই দূর থেকে দেখছিলাম কবুতরগুলো শখ করানো যায় কিনা, খুবই সুন্দর লাগছে। আজ এই কবুতর বাজারে এক জোড়া মাকচি রেসার কবুতর দেখলাম, দেখতে না দেখতেই আমার হাতে ধরে শখ করার খুব ইচ্ছে হলো। আজ অনেকদিন পর মাকচি রেসার কবুতর দেখ। যারা জানেন না এই কবুতরের বৈশিষ্ট্য আপনাদের বলে দিই, এই কবুতরগুলো কিন্তু এক রেস খেলা হয়, অনেক দূর দূর থেকে এরা কিন্তু পাল্লা করে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এরিয়ার থেকে এই কবুতরগুলো ছাড়া হয়। তারপর এই কবুতরগুলো কাউন্ট করা হয় যে কত সময়ের মধ্যে সে বাড়ি ফেরত আসে, সেই হিসেবে এই কবুতরগুলি নিয়ে টুর্নামেন্ট খেলা হয় বিভিন্ন মানুষের সাথে। যার কবুতর সে দাম চাইছেন পঁচিশশো টাকা জোড়া, কিন্তু কথা হলো একদমই তো কবুতর বিক্রি হয় না, তাই আমি হাতে ধরে দেখতে দেখতে আপনাদের লেজটাও দেখিয়ে দিলাম এক পাত্তি লেজের মধ্যে। এই কবুতর দুটি যে কবুতর বিক্রেতা সে একটু দাম কম সমের দামের মধ্যেও কিন্তু সেল করে দেবে বলছে। আর যারা মনে করছেন এই কবুতর হাটের লং ভিডিও দেখতে চান, সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন যাতে সবার আগে আপনাদের কাছে লং ভিডিও গুলো পৌঁছায়। আজকে কবুতর হাট থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো।